আজকে নয়াবাড়ি ইউনিয়ন ছয় নং ওয়ার্ড কর্তৃক ওয়ার্ড উঠান বৈঠক এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে আমরা আমাদের প্রিয় নেতা জনাব আবু আশফাক খন্দকার ভাই সাহেব এসেছিলেন। তার কমিটমেন্ট তিনি বলেছেন বা আমাদের দোহারকে তিনি আধুনিক রূপে রূপান্তর করবেন এবং তার কিছু কমিটমেন্ট স্পেশাল ছিল, তার মধ্যে দোহার থানায় একটি মেডিকেল কলেজ তৈরি করবেন এবং আমাদের এই দোহারের যে পদ্মা অধ্যুষিত এই এলাকা, এই এখানে যেন অবৈধভাবে বালু উত্তোলন না করে সেই দিকে তিনি নজর দেবেন এবং আমাদের এই জায়গাতে বিএনপি ক্ষমতায় গেলে সে বলছে বিভিন্ন ধরনের কার্ড সে দিবেন আমাদের মাঝে। তো আমরা আশা করব, আমি বিশেষ করে দুবাই প্রবাসী, আমরা আশা করব আমাদের এলাকা বেশিরভাগ লোক বিদেশ থাকে, এই বিদেশে যারা থাকে তাদের পরিবারগুলোকেও যেন হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা তিনি রাখেন। আর শিক্ষা ব্যবস্থা আমাদের দোহার এবং নবাবগঞ্জকে আলাদা আলাদাভাবে তৈরি করতে হবে এবং তিনি বলেছেন ঢাকা থেকে দোহার পর্যন্ত চার লাইনের রোড করবে। আমরা আশা করি তাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, সে যেন এই কমিটমেন্টগুলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ভাইয়ের নাম পুরোটা?
আমার নাম তো তোমরা আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান মোল্লা, নয়াবাড়ি।
নাম বলেন একটু।
আমি সাবেক ছাত্র দলের কলেজ বার্ষিক সম্পাদক ছিলাম জয়পাড়া বিশ্ববিদ্যালয় কলেজের। আমরা এখন নির্বাচনের উদ্দেশ্যে আসছি। আমি দুবাইতেও বিএনপির সাথে জড়িত, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আপনারা সবাই আমরা আশা রাখি ধানের শীষে ভোট দিবেন এবং ধানের শীষকে জয়যুক্ত করবেন, সে আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।